আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে একটি নতুন পাখির ভিডিও করতে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিউয়ার্স, এখানে মোট ষাটটা লাভবার্ড পাখি আছে। এখানে দুই পেয়ার আছে লুটিনো স্পেস, আর এখানে একটা পেয়ার আছে রুজি স্পেস। মাত্র তিনটা পেয়ার রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে পেয়ে যাবেন বন্ধুরা। চমৎকার চমৎকার পাখিগুলো আমার কাছ থেকে কালেকশন করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, এখানে এক পিস বাচ্চা আছে, যেটা মল্টিং সিস্টেম আছে। এটা হলো বাচ্চা, এটা বাচ্চা। আর এখানে দুইটা পেয়ার, এখানে একটা পেয়ার, মোট দুই পেয়ার, দুই পেয়ার আছে লুটিনো স্পেস, আর এখানে একটা পেয়ার আছে রোজি স্পেস। তিনটা পেয়ার অ্যাভেলেবল আমার কাছে পেয়ে যাবেন বন্ধুরা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করে নিয়ে নেবেন। যারা বার্ড লাভার আছেন তারা ঝটপট আমার কাছে ফোন দেবেন ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় তারাই ফোন দেবেন, যাদের পছন্দ হবে পাখিগুলো তারাই ফোন দেবেন। আমি ভিডিওটিতে পাখির দাম বললাম না, যদি কারো পছন্দ হয়, এটা বাচ্চা পাখি, যদি কারো এটা সেলফিট বাচ্চা, যদি কারো মানে পাখি পছন্দ হয়ে থাকে আমার কাছে ফোন দিয়ে পাখির দাম, নাম সবকিছু জেনে নেবেন ইনশাল্লাহ। ভিডিওতে ভালোভাবে যদি দেখতে না পারেন তাহলে ফোন দিয়ে সরাসরি কল দিয়ে দেখে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব থাকবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে একটা পেয়ার লুটিনো লুটিনো জাপানিজ বাজরিকা, এখানে একটা পেয়ার আছে রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। খুব সুন্দর মাথার ফুল এবং পিঠের যে ফুলটা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার। যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। আমি কোনো পাখির দাম বলবো না ভিডিও দিতে, যদি কারো পছন্দ হয় তাহলে শুধু ফোন দিয়ে আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। ভিডিও ভিডিওতে যদি ভালোভাবে না দেখতে পারেন বন্ধুরা, আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন বা সরাসরি কল দিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এখানে একটা পেয়ার ডায়মন্ড ঘুঘু, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে ডায়মন্ড ঘুঘুর পেয়ারটি পেয়ে যাবেন। এখানে দুইটা বাচ্চা উঠাইছে, এর আগে ডিম দেখছিলেন বন্ধুরা, এখানে এখন বাচ্চা দেখতে পারতেছেন, দুইটা বাচ্চা, চমৎকার দুইটা বাচ্চা উঠাইছে, খুব সুন্দর চমৎকার দুইটা বাচ্চা উঠাইছে, খুব চমৎকার বাচ্চা, খুব সুন্দর। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটি আমার কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বন্ধুরা, এই বক্সের মধ্যে একটা pair lutino red head opaline budgerigar, lutino red head opaline lovebird পাখি আমার কাছে একটা পেয়ার আছে অ্যাভেলেবেল। একবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, খুব সুন্দর চমৎকার। যদি কারো পছন্দ হয়, ভিডিওটিতে যদি ভালোভাবে না দেখতে পারেন তাহলে আমার কাছে সরাসরি ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখানে একটা অস্ট্রেলিয়ান ঘুঘুর সাম্রাজ্য মনে করতে পারেন বন্ধুরা। চমৎকার চমৎকার অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা হলো সিল্কি অস্ট্রেলিয়ান, এটাও সিল্কি অস্ট্রেলিয়ান, এটাও সিল্কি অস্ট্রেলিয়ান। এখানে মোট আমার ছয় পিস সিল্কি অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। আর অস্ট্রেলিয়ান ঘুঘু রিগনেট অস্ট্রেলিয়ান, যদি কারো পছন্দ হয় খুব সুন্দর সুন্দর। এখানে পাইট অস্ট্রেলিয়ান, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার জোড়াগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। আমি ভিডিওটিতে কোনো দাম বলবো না, যাদের পছন্দ হবে তারাই শুধু ফোন দিয়ে দাম নাম সব কিছু জেনে নেবেন। যদি কারো পছন্দ হয় তারাই শুধু ফোন দিবেন বন্ধুরা। আমার লোকেশন হলো নওগাঁ জেলা, সাপাহার উপজেলা, বাসুলডাঙ্গা কাতিপুর গ্রাম। আর আমার এই খামার থেকে যে কোনো পাখি ক্রয় বিক্রয় দুটোটাই করতে পারবেন। যদি কারো পাখি প্রয়োজন হয় আমার কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই বন্ধুরা। যদি কারো পছন্দ হয় নিয়ে নেবেন। কালেকশনে সবসময় সব পাখি থাকে না, যদি কারো যে কোনো পাখি প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এখানে একটা পেয়ার খুব সুন্দর চমৎকার ঝর্ণা শার্টিং কবুতর, কবুতরের একটা পেয়ার আছে আমার কাছে, ঝর্ণা শার্টিং কবুতর, খুব সুন্দর চমৎকার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় তারাই ফোন দেবেন ইনশাল্লাহ।